বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, ছানার গোকুল পিঠে। আমি এটা ফার্স্ট টাইমই করলাম আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই করেছেন, কিন্তু আমি কিভাবে করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটি খুবই সুস্বাদু হয়েছিল। আমি তো পরে ভয়েস দিচ্ছি, ওই জন্যই আমি বলছি এটা। আর কিভাবে করলাম সেটাই আমি ছানা দিয়ে গোকুল পিঠে সেরা স্বাদে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে পাঁচশো গ্রাম আমি দুধ ভালো করে জাল করে নিচ্ছি। দেখুন কীরকম সর আসছে। বারবার করে সরটাকে মিশিয়ে দিয়ে আমি ঘন করে দুধটা জাল দিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে সরিয়ে রেখে দেবো। আর এদিকে আর এক প্যাকেট পাঁচশো গ্রাম দুধের আমি ছানা করে নিচ্ছি। একটু লেবু দিয়ে ছানাটা কেটে নিলাম। আর দেখুন ছানাটা হয়ে এসছে। এখন এটাকে ভালো করে ছেঁকে, আর যেহেতু লেবু দিয়ে করেছি ওই জন্য ভালো করে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এখন নলেন গুড়টা মিশিয়ে এটাকে আমি ভালো করে একটু জাল করে নেব, গুড়টা যাতে মিশে যায়। তারপর এটাকে আমি ভালো করে একদম মিহি করে মেখে নেব। একটু গরম আছে এখন, একদম হাতের তালুটা দিয়ে প্রেস করে করে একটু ঠান্ডা করে নিচ্ছি। তারপর আর এক চামচ আমি ময়দা ওখানে রেখেছি যদি আমার প্রয়োজন হয়। এখন যতটা পারবেন একটা যেন দানা না থাকে, বেশ ভালো করে এটাকে সুন্দর করে এটাকে মেখে নিতে হবে ছানাটা, একদম হাতের তালু দিয়ে দিয়ে প্রেস করে করে। এটা আমি মিনিট আটেক মতো আমার লেগেছে সময়। দেখুন একদম পুরো প্লেন হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে। আর একটুখানি ঘি দিয়ে আমি ভালো করে এবার মিশিয়ে নিয়েছি ওই এক চামচ ময়দা দিয়ে। এখন আমি চ্যাপটা চ্যাপটা করে আমি এই যে দেখুন শেপ দিয়ে নিয়েছি। আমার পাঁচশো গ্রাম দুধে এগারোটা মতো হয়েছে দেখুন। আর এখানে ব্যাটারটা গুলেছি একটু চালের গুঁড়ো, এক চামচ ময়দা আর গোলা দুধ দিয়ে। আমি কোনো জল দিয়ে ব্যাটারটা গুলিনি, সেটা শেয়ার ক্যামেরাটা অন করেছিলাম কিন্তু শেয়ার করা হয়নি। আর এখন এই তেল আর ঘি দিয়ে ভালো করে আমি গরম বসিয়েছি, আর একদম আঁচ কম করে দিয়ে এই ব্যাটারে চুবিয়ে আর দুধের গোলাটা দিলে একটা ভালো টেস্ট আসে আমার মনে হলো, আমি সেইভাবেই ওই জন্য করলাম। আর এখন একটু কম আঁচে করে দিয়ে আস্তে আস্তে করে সমস্তগুলো আমি ভেজে নেব। আর ওদিকে দুধ জাল হচ্ছে, তার মধ্যে একটু গুঁড়ো দিয়ে দিয়েছি, নলেন গুড়ের গোকুল পিঠেটা করবো। আর আমি আজকে এটা ফার্স্ট টাইম করেছি আর খুবই সুন্দর হয়েছিল। আর যেহেতু আমি গুড় দিয়ে করছি, এর মধ্যে আমি কোনো রকম এলাচ কিচ্ছু দেবো না, যাতে গুড়ের ফ্লেভারটা থাকে সেই জন্য। আর এখন বেশ ভালো করে এটাকে ভেজেও নিয়েছি। আমি যেহেতু প্রথম করছি ওই জন্য একবারে আর বেশি দিইনি, তিনটে চারটে করে দিয়ে আর অল্প কটাই হয়েছে। ফার্স্ট টাইম যেহেতু ওই জন্য আর বেশি করে করিনি যে কীরকম হবে না হবে।
আর দেখুন এই যে গুড়টা দিয়েছি, এখন দুধটা ভালো মতো জাল হচ্ছে। আর এখন একটু আমি সব ভেজে নিয়েছি ছানার ব্যাটারে চুবিয়ে। এখন এগুলোকে আমি ঠান্ডা করে আবার দুধের মধ্যে দিচ্ছি, দিয়ে আর মিনিট দশেক মতো জাল দেবো এটাকে আবার, তাহলে দুধের ঘনত্বটা আরও ঘন হয়ে আসবে ওই জন্য। আর খুব কড়া ভাজা দিলে পরে না শক্ত হয়ে যেতে পারে, ওই জন্য আমি একটু লালচে করে ভেজেই আমি এর মধ্যে দিয়েছি ঠান্ডা করার। এই যে এখন আমার রেডি। আর দেখুন দুধের ঘনত্বটা দেখলেই বুঝতে পারবেন যে কীরকম ঘন করেছি। আর এখন আমার এই ছানার গোকুল পিঠে বন্ধুরা রেডি, দুধ গোকুল পিঠে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরের আবার অন্য কোনো রেসিপির সাথে বন্ধুরা আবার দেখা হবে। আর কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার গোকুল পিঠে রেডি।